মণিরামপুরে ট্রাফিক নিয়ন্ত্রণে সাধারণ শিক্ষার্থী। সাব্বির হাসান, স্টাফ রিপোর্টার। তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বিগত কয়েকদিন যাবৎ পুলিশ সদস্যরা মাঠে না থাকায় মণিরামপুরে ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করতে দেখা গেছে সাধারণ শিক্ষার্থী, মণিরামপুর মহিলা কলেজ, মণিরামপুর সরকারি ডিগ্রি কলেজ, মণিরামপুর গার্লস স্কুল, মণিরামপুর আদর্শ সম্মিলন স্কুল, দ্বৈতা ফাউন্ডেশন সহ অন্যান্য সহযোগী সংগঠকগুলোকে। গত তিন দিন থেকে তারা এই কার্যক্রম পরিচালনা করছে। মণিরামপুর বাজার সহ সকল গুরুত্বপূর্ণ মোড়গুলোতে এ কার্যক্রম পরিচালনা করতে দেখা গেছে। এ সময় রাস্তায় চলাচলরত সাধারণ জনগণ তাদেরকে পূর্ণ সমর্থন করেছে। ব্যক্তি উদ্যোগে ও বিভিন্ন সংস্থা থেকে তাদের জন্য খাবার ও পানি বিতরণ করতে দেখা গেছে। তাদের নিয়ন্ত্রণে থাকায় সাধারণ জনগণের ট্রাফিক আইন অমান্য করার প্রবণতা ছিল কম। সুশৃঙ্খলভাবে তাদের নির্দেশনা মেনে সকল যানবাহন রাস্তায় চলাফেরা করছিল। হেলমেটবিহীন মোটরসাইকেল, ওভারলোড মোটরসাইকেল ও আইনভঙ্গিকারীদেরকে বিভিন্ন ধরনের সহনশীল শাস্তি দিতে দেখা গেছে। শিক্ষার্থীরা দিনের কয়েক ভাগে বিভক্ত হয়ে ডিউটি করেছে। দেশের কল্যাণে এমন কাজ করতে পেরে তারা আনন্দ প্রকাশ করেছে।